আমি বাড়িতে শুয়ে হয়েছি, দেখি আমার এক ভাই পলাশ করে নাম, সে ডাক্তার দেখাতে গেছিল। আমার ছেলের দেখেই ও ডাক্তার না দেখে আমার ছেলে লগে লগে লয়ে এসছে।
এটা কোন জায়গায় পাওয়া গেছিল?
এটা বান্দরের থেকে, আমাকে বান্দরের ওখানেই বলছে, বান্দরের থেকে পাওয়া গেছে, পাওয়া গেছে মতো লগে লগে নিয়ে আসছে। ওই যুগটা এমবে ছিল না। পরে আমার ছেলে শুনলাম সাদাপুর মানুষের লোকজন মারছে, ফোন দিছিল, পরে মোবাইল সে যে রাইখা দিছিল। পরে আমি সেগুলাতে সকালবেলা যাই, আমাকে ৫,০০০ টাকা দাবি করে।
আচ্ছা, এটা দাবি করে কে কে, ওনাদের নাম কি?
ওনার নাম মামুন, মামুনি বলে আমার বাড়িতে এসছো কেন?
আচ্ছা, তারপরে
পরে বাইরে আইসে, বাইরে নিয়ে কথা বলছে, বাইরে আইসে মতো বলে পোলাওয়ান টাকা দেবে তারপর মোবাইল নিয়ে যাও। পরে আমি কই আমার টাকার দরকার নেই, আমার ছেলের দরকার।
আচ্ছা, কোন পোলা
বলছে ওই যে লোক আসলো না ক্লাবের লোক, হ্যাঁ গো দিতে হইব কিছু।
আমি এখান থেকে নবাবগঞ্জ ছিলাম, নবাবগঞ্জ গ্লাস গ্লাস পাল্টাইয়া আইতাছিলাম, সাদাপুর আমার আটকাইছিল। আটকানোর পর আমার কাছ থেকে মোবাইল মোবাইল কাইটা করে নিয়া পরে সাদাপুর মারছিল, বলতো যে দু একটা নাথি নথি দিছিল আমার অপারেশন করার এখানে, ওই যে ওখানে দিয়ে আমি বমিও কইরা দিছিলাম। পরে একজন আমাকে লোক ই কইরা মাথা মুথা আইতে আইতে দিছে। পরে যে হে আসলো, হে আনার পর পরে আলা আমার আমি ব্যস্ত আইতাছিলাম, আনার পর আমাকে কিছু মানুষ এই কইরা চোখ মুখ বাইন্দা অটো করে ওটা কই জানি নিছে, আমি নিজেও জানি না।
এটা কি নিচে কই থেকে তোমাকে?
এটা নিচে রিস্কান্দা ব্রিজ এটা রাস্তাটা আছে না, ওখান থেকে।
আচ্ছা, তারপর কি হয়েছে নেওয়ার পরে?
তারপর নেওয়ার পরে আমাকে ওদিনকে তো কিছু খাইতে দেয় নাই, পরে খাইতে দিছে হইলে তারপর দিন ছয় সন্ধ্যা দিক দেয়া, ছয় সন্ধ্যা দেখানোর পর তারপরও দিছে, একদিনও খাইতে দিছিল কলা রুটি, ওদিনকেই লাস্ট, আর আমাকে খাইতে দেয় নাই।
আর এই যে গতকালকে
গতকালকে আমাকে এক ইয়ে নামাই দিছে এক চিবির ভিতরে, যে হাতে বান হালকা করে বেঁধে দিছিল হেরা, বাইন্ধা দেওয়ার পর চোখ আমি নিজেই খুলছি।
হাত খোলার পরে,
হ্যাঁ,
আর তারপরে তোমাকে পাইলো কেমনে বা দেখলো কেমনে?
আমাকে দেখছে। পরে আমি ওদিক থেকে একা একা হাইটা হাইটা হাইটাছিলাম, পরে আমার এক কাকা দেখছে, ও কাকায় ডাক্তার দেখাইতে চলে যাবে মনে হয়। পরে ওই যে হে আমার একবার বাসায় লইছে, এই যে এখানে দিছিল আমাকে দোষ করার সময়, ওখানে চোখ বাঁধানোর আগে দিছিল রিস্কান্দা ব্রিজের এখানে, যে সময় আমাকে চোখ বাঁধা লয়ে যায়, সেদিনকে আমাকে আঘাত করছিল যে না এখানে পেটে গলায় আর পুরা সাইজ ছোট আমার লীলদার এদিকে পুরা কালাই নেয়, এখন তুই কালাই নেয়, আমি যেমন একটানা শুয়ে থাকতে পারি না, পুরা হাত পাও কালাই নেয়, মাথা মাথা ব্যথা করে, চিরিক পারে গিটি গুটি,
এটা কোথায় কোথায় ছিল? তোমার আটকে রাখার কারণটা কি?
আমি নিজেও জানি না।
কি এর সাথে কোনো পার্সোনাল শত্রুতা আছে?
গত 2 মাস ধরে আমি ঘর থেকে বাইরে না।
আমার ছেলেকে পাওয়ার পর আমরা বাড়িতে বাড়িতে ওষুধ ছিল, জ্বর ছিল অনেক, আমার ছেলে কাপা ধরছিল, ও জ্বর ওষুধ খাওয়াইছি এবং লেবু তেঁতুল এগুলা খাওয়াইছি, নেশা ছিল, কথা বলতে পারে নাই। আমার ছেলেকে বাড়িতে ট্রিটমেন্ট করছি, তা আমার এত ওইতে আমার জানানোর খেয়াল ছিল না, তাই তো আমি কাউকে জানাই পারিনি। পরে আমার ছেলে ঘুমে আসলো, পরে আমি সবাইকে ফোন দিয়ে জানাই।
আচ্ছা, ডাক্তারের কাছে কি নিয়েছিলেন নাকি ডাক্তার দেখাইছিলেন?
না, বাইরে নেই, বাড়িতেই আমরা ট্রিটমেন্ট করছি।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক, সাদাপুর অপূর্ব সংঘ। বিগত কয়েকদিন আগে আমাদের এলাকায় একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এই ঘটনার সাথে আমাদের ক্লাবের কোনো সদস্য জড়িত না এবং যারা জড়িত আছে তারা কেউ আমাদের সদস্য না এবং এই নামে আমাদের কোনো সদস্য নাই। অতএব যেহেতু আমাদের ক্লাবের নাম বলছে, এই নাম বলার কারণে আমাদের এই অনেকে আমরা মনক্ষুণ্ণ হয়েছি এবং একটা অসুবিধার মধ্যে আছি। অতএব এই ঘটনা যারা ঘটাইছে তাদের এই আমরা বিচার দাবি করি এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ করছি।